ঈদের দিনে কত খুশি।
নলগোড়ার ওই অঞ্চলে সোনাটিকারি গ্রামেতে,
নলগোড়ার ওই অঞ্চলে সোনাটিকারি গ্রামেতে
হবে আজি, ওগো হবে আজি, হবে আজি গজল অনুষ্ঠান,
যেন রাখতে পারি তোমাদের সম্মান।
সোনাটিকারি গ্রামবাসী ঈদের দিনে কত খুশি।
আজ সোনাটিকারি গ্রামবাসী ঈদের দিনে কত খুশি। তারপরে কি বলছে? তাহারুল মন্ডল আনসার মোল্লা, তোমাদের উপর খুশি যে আল্লাহ। তাহারুল মন্ডল আনসার মোল্লা, তোমাদের উপর খুশি আল্লাহ। তোমাদের সম্মান ওগো তোমাদের সম্মান, ওগো তোমাদের সম্মান আল্লাহ দিয়েছে,
তাই সভাপতির আসন পেয়েছে। তোমাদের সম্মান আল্লাহ দিয়েছে, তাই সভাপতির আসন পেয়েছে।
তাহারুল মন্ডল আনসার মোল্লা, তোমাদের উপর খুশি যে আল্লাহ। তাহারুল মন্ডল আনসার মোল্লা, তোমাদের উপর খুশি আল্লাহ।
তোমাদের সম্মান ও গো তোমাদের সম্মান, তোমাদের সম্মান আল্লাহ দিয়েছে, তোমাদের সম্মান আল্লাহ দিয়েছে, তাই সভাপতির আসন পেয়েছে।
তোমাদের সম্মান আল্লাহ দিয়েছে,
তাই সভাপতির আসন পেয়েছে।
সোনাটিকারি গ্রামবাসী ঈদের দিনে কত খুশি। সোনাটিকারি গ্রামবাসী
ঈদের দিনে কত খুশি।
আর কি বলছে? নিয়ামত আলী রাজু মোল্লা, আনিস জাফর সাজু মোল্লা। নিয়ামত আলী রাজু মোল্লা, আনিস জাফর সাজু মোল্লা,
তোমরা কত ও গো তোমরা কত, তোমরা কত নবীর দিওয়ানা, সেই খুশিতে মা তো আরা।
তোমরা কত নবীর দিওয়ানা, সেই খুশিতে মাতোয়ারা।
আজ সোনাটিকারি গ্রামবাসী ঈদের দিনে কত খুশি, সোনাটিকারি গ্রামবাসী
ঈদের দিনে তোমরা খুশি।
আক্তার মোল্লা রফিকুল তাই, রাকিব মোল্লা মুস্তাকিন ভাই, আক্তার মোল্লা রফিকুল তাই, রাকিব মোল্লা মুস্তাকিন ভাই।
তোমরা একটু, ও গো তোমরা একটু, তোমরা একটু এসো না, দেখি তোমরা কত গজল দিবানা। তোমরা একটু এসো না, দেখি তোমরা কত গজল দিবানা।
আজ সোনাটিকারি গ্রামবাসী ঈদের দিনে কত খুশি, সোনাটিকারি গ্রামবাসী
ঈদের দিনে তোমরা খুশি।
নলগোড়ার ওই অঞ্চলে সোনাটিকারি গ্রামেতে, নলগোড়ার ওই অঞ্চলে সোনাটিকারি গ্রামেতে
হবে আজি, ও গো হবে আজি, হবে আজি গজল অনুষ্ঠান, ও গো হবে আজি গজল অনুষ্ঠান, যেন রাখতে পারি তোমাদের সম্মান। হবে আজি গজল অনুষ্ঠান, রাখতে পারি তোমাদের সম্মান।
তাই শেষ ছন্দে কবি বলছে, এম এ রউফ বলছে শোনো না, কারোর নাম বাদ যাবে না। এম এ রউফ বলছে শোনো না, কারোর নাম বাদ দেব না।
এমন গজল, ও গো এমন গজল, এমন গজল লিখে এনেছি, ও গো এমন গজল লিখে এনেছি, শুনলে তোমরা হবে খুশি। এমন গজল লিখে এনেছি, শুনলে তোমরা হবে খুশি।
আজ সোনাটিকারি গ্রামবাসী ঈদের দিনে কত খুশি, সোনাটিকারি গ্রামবাসী আজকে দিনে তোমরা খুশি। তো শুনলেন, এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে।